হ্যাঁ,
এই এক গাছ মনে করেন আমার বাজারে 50-60 টাকার নামাতে হলে কেউ ছাড়তো না।
তাইলে এক মাথা থেকে এতগুলা গাছ হয়ে গেছে।
হ্যাঁ ওমা, এই এক চোখের মধ্যে মনে করেন, এই এক চোখের মধ্যে 3টা 4টা 5টা করে বাইরে। এই যে মনে করেন এই আড়াই গিরে কাটছেন, এই আড়াই গিরে কাটছেন না, এই আড়াই গিরে কাটে মাছ এখান থেকে কাটে আলাদা পরে এটা মনে করেন হ্যাঁ ক্লোজ করি, জ্বালা যেরকম বইয়ে এরকম বইয়ে দেয়।
হ্যাঁ। হুম।
লাভ বেশি হয় খুচরা বাজারে বিক্রি করলে।
আচ্ছা।
ওষুধের কোনো শেষ নাই, সারের কোনো শেষ নাই।
আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন আমরা এখন একটি আখ খেতে রয়েছি। চমৎকার আখ চলে এসেছে। আসলে সারিবদ্ধভাবে আখের গাছগুলো দাঁড়িয়ে আছে এবং হচ্ছে কালারটাও কিন্তু আসলে চমৎকার এসেছে। এখানে দুইটা স্পটে কিন্তু আসলে আখ রয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা আসলে এখানকার যে মালিক রয়েছে আমরা ওনার সাথে কথা বলবো এবং আখের যে প্রাইস বর্তমান সিজন কেমন চলছে সেটি জানার চেষ্টা করবো এবং চাষ পদ্ধতিটা কি ছিল সেটাও জানার চেষ্টা করব। আমরা এখন যেখানে আছি এটি লক্ষ্মীপুর সদর উপজেলার যেই জকসিন বাজার রয়েছে, সে জকসিন বাজারের মধ্যে দুটি আখ ক্ষেত রয়েছে, সে আখের স্পটে আমরা এখন অবস্থান করছি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আছি ভালো আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আখের ক্ষেত তো আপনার, কতটুকু পরিমাণে করেছেন?
জি, আমি ধরেন না কড়া ছক কড়া বা 8 কড়া হইব।
6 করা হবে। আপনার নাম কি?
দেলোয়ার হোসেন।
দেলোয়ার হোসেন।
জি,
তো কি জাতের আখ এবছর চাষ করছেন?
এটা 208 আর সুরেশ্বরী আর রং বিলাসী।
ও, আখের তো কালার আসলে চমৎকার, মোটামুটি এখন চলে আসছে। হ্যাঁ, আচ্ছা, এই বিক্রির সিস্টেম কেমন আসলে?
জি জি। বিক্রির সিস্টেম গণা নিল ইচ্ছা, আর বলে না আমি খোলাটিয়া যা আছে তা হইল ইচ্ছা।
আচ্ছা আচ্ছা, গনার সিস্টেম কেমন আর হচ্ছে বিক্রির সিস্টেম কেমন?
গণার সিস্টেম কেউ 25 টাকা করে দেয়, কেউ 20 টাকা করে দেয়, কেউ 22 টাকা করে নেয়, এই নিরকে।
আর খোলা সিস্টেম হলে
আর খোলা সিস্টেম একই সিস্টেম, আমরা গণলে এক বুঝা যাবে যে এক কথাখানি আছে, সেই হিসাবে দাম করে দিলে শেষ, বেজাল শেষ।
এরকমই যায়।
এরকমের সিস্টেম, এরকমই।
আর আপনাদের এটা আখ যে চাষ করেন, চাষে আসলে খরচপাতি কেমন, কি সিস্টেম?
খরচ প্রচুর খরচ কাকা, প্রচুর।
শুরু থেকে আসলে চাষ পদ্ধতিটা কি, কিভাবে আসলে চাষ করা যায়?
শুরু থেকে এই আগাটা লাগানোর পরে আস্তে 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 এই নির ওষুধ বিষুধ দিতে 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 মনে করেন এই পর্যন্ত আয় হচ্ছে।
ও
ওষুধের কোনো কমতি নাই, ওষুধের কোনো শেষ নাই, ওষুধের কোনো শেষ নাই, সারের কোনো শেষ নাই।
আচ্ছা, তো
যত পরিমাণ মনে করেন সার দেন লাগে তত পরিমাণে সার দিতে হয় না। তা মনে করেন এই যে এই খাত অন্তত কয়েকবার ওষুধ দিছি যেটা আইনি নিজেও গণা রাখতে পারি না।
তাই আখগুলারে পরিপূর্ণভাবে রূপ দিতে গেলে, ও, তো এই যে খরচ বা সবকিছু মিলে আসলে আপনাদের লাভ কেমন থাকে?
জি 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 জি। লাভ তেমন থাকে না। যদি নিজের খাটনি হিসাব করতাম যাই তাহলে লাভ থাকে না। 24 ঘন্টা মনে করেন এইটার মধ্যে খাটন লাগে। এই এক গাছে হুঁক ধরছে, হুঁক দেখতে দেরি আর ওষুধ দিতে দেরি হতে দিত না, তাহলে শেষ।
তাই
জি,
ও, এমনি এখন আপনার প্রতিটা এই যে সারিবদ্ধভাবে দেখতে পাচ্ছি আমরা, এক এক সারিতে কতটা করে আখ আছে?
জি জি, এক এক সারিতে 110টা আছে, 100টা আছে, আবার 95টা আছে। এখানে এই কিনারায় আছে ধরেন 140, 110, 120 এ মিলে আছে।
ও, প্রতি পিস কত টাকা করে বলেছেন?
আমি প্রতি পিস 25 টাকা করে বলেছি এখানে বিক্রির জন্য। এরা নিয়ে বাজারে বিক্রি করে, কেউ 40 বেচে, কেউ 50 বেচে, কেউ 30 বেচে, এই নিরপেক্ষ যে আঁকে বুঝি আঁকার দাম।
আপনি খুচরা বাজারে বিক্রি করেন না?
না, আমি খুচরা বাজারে বিক্রি করি না। এই পর্যন্ত আখ করার পর থেকে আমি খুচরা বাজারে কোনো আখ বিক্রি করি না।
লাভ এমনি কোনটাতে বেশি হতো?
লাভ বেশি হয় খুচরা বাজারে বিক্রি করলে।
আপনি বেচেন না কেন?
আমি বেশি না, আমার কাজকর্ম আছে। আমি মনে করেন এখানে এইটা লই রান্না বান্না করলে হইতো না। আমি যদি একখানা মনে করেন একদিন কাম করে 1000 টাকা বেতন পাই, আমার এটা কোনো দরকার নেই। এটা দিয়ে এলাইছি, এত নিয়ে দুই চার এসে বের করে এত কাক, আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা আচ্ছা, মনটা ভালো আছে।
হ্যাঁ অবশ্যই, আমি কাউকে ঠকা না, আপনাদের আপনি ঠকবেন না, এটার কোনো সিস্টেম নেই। আপনি যেমনি জিতেন আপনিও জিতেন, আমি যেন না ঠকি। এই মিলে মনে করেন আমার এইটার মধ্যে এমন বহুত কিছু লাভ নাই। এই যে মনে করেন এই মাটি দিতে দুইটা তিনটা হাইরে মনে করেন এক দেড় খবর কাটি যায়, এই মাটিগুলো দিতে কাটি।
হ্যাঁ, অনেক এই যে গর্ত করে
এই যে এই মনে করেন 6 দফা শেষ মাটি দেওয়া, এক দফা মাটি হইতো না, 6 দফা শেষ।
মাটি দেওয়া। কোন মাসে লাগাইছেন এটা?
এটা লাগাইছে ধরেন না মাঘ মাসের আগে, মাঘ মাসের আগে, মাঘ মাসে তো বৃষ্টি বেশি, শীত বেশি হয়, শীতের আগে বইতে হইব, কথা বুঝছেন?
মাঘ মাসের আগে? ও হ্যাঁ, শীতের আগে বসান যাবে।
শীতের আগে বইতে হইব, না বইলে শীতের কারণে কলমগুলো মনে করেন আস্তে বই হচ্ছে যায়। এবার টোটাল সব শেষ।
চারাটা প্রথমে সংগ্রহ করেন কিভাবে?
প্রথমে সংগ্রহ করা জায়গাটা মনে করেন আপনারা আখ নিবেন না, আখ নিলে এই যে মনে করেন এই আড়াই গিরে কাটছেন, এই আড়াই গিরে কাটছেন না, এই আড়াই গিরে কাটি মাছ এখান থেকে কাটি আলাদিছে, পরে এটা মনে করেন হ্যাঁ ক্লোজ করি জ্বালা যেরকম বইয়ে এরকম বইয়ে দেয়।
হুম, হ্যাঁ, হুম, বইয়ে বসায় রাখেন।
হ্যাঁ বসালা বসালা, হ্যাঁ হ্যাঁ বসা আলাছে নিয়ে আনতেন, উড়াই উড়াই আনি আপনার মনে করেন হুদ ধরে হাইর করছেন, হাইর করি হাইরে কোদাল দিয়ে কোবাইছেন, কোবাই এল মনে করেন সালফার, তারপরে ম্যাক্সার, তারপরে আরও আছে রোটন পাউডার, পাউডার ওই হাড়ির মধ্যে ছিঁড়ি টাকাগুলোর উড়ে আনি আসতে বইয়াই টিভি আলাই তো আর হাঁকা কদুর কদুর ফানি দেন লাগে।
সব একসাথে প্রথমে বসায়, পরে রোপণ করার সময় আবার আলাদা।
এই
এখানে তো আমরা দেখতে পাচ্ছি এক মুড়া সিস্টেম করেছেন, এই যে এক এক মুড়াতে হচ্ছে 4-5।
যে এইটাতে একুলে ধরেন একটা আগা,
হ্যাঁ, একটা, তাহলে একটা আগা থেকে এতগুলো গাছ হয়।
একটা আগা, একুলে একটা আগা, হ্যাঁ একটা আরো বেশি। এখানে তো মনে করেন আমরা ভাঙিয়ে এলাইছি বহুত, আমরা মনে করেন এখানে কবেজ রাখছি না।
ওরে আল্লাহ, তাইলে এক মাথা থেকে এতগুলো গাছ হয়ে গেছে
হ্যাঁ ওমা, এই এক চোখের মধ্যে মনে করেন এই এক চোখের মধ্যে, এক চোখের মধ্যে 3টা 4টা 5টা করে বাইরে।
চারা।
হ্যাঁ তো এগুলো বাঙি যেগুলো মনে করেন আমার হৃষ্টপুষ্ট, এই যে এগুলো হৃষ্ট আছিল এগুলো রাখছি, কুচাগুলো তো বাঙি সব খালার দিকে লাগিয়েছি।
আল্লাহ, ও মানে এখন তাইলে একটা ডাঁটা থেকে কিন্তু মাথা থেকে এতগুলা গাছ।
একটা ডাটা থেকে এতটুকু গাছ।
এখন তো কেউ তো মনে করবে যে এখানে 3-4টা মাথা লাগাইছেন।
না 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 না, জি জি, এরকম এই একটা আগাতে এগুলো মনে করেন একটা, এই একটা সুরেশ্বরীর আগা, একটা আগা তা ভালো ফলন হয়, ফলন হলে সুরেশ্বরী কিন্তু আবার অন কিন্তু বাঙালিরা অন সুরেশ্বরী আমরা যে দেখছি মোড়া হয়ে গেছে গপ্পর করে ধরে।
হ্যাঁ, তাহলে এরকম চমৎকার। হ্যাঁ, একটা থেকে ফলন তো আমার মনে হয় সুরেশ্বরীর ভালো ফলন হয়।
এই এক গাছ মনে করেন আমার বাজারে 50-60 টাকার নামাতে হলে কেউ ছাড়তো না, এই হলুর পচা নাম নেই, 50-60 টাকার কম নামাতে হলে এক গাছ ছাড়তো না, আমার কথা বুঝছেন না।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আবার এখানে হচ্ছে 208, 208-এর একটাই খাচ্ছে তো কি 208 একটু ইয়ে খাটো কিন্তু হয় সারে হরে যায়, খুব মাটির সার দিতে পারি না, খুব মাটির সার না দেয় না, কিন্তু আর এক বাঁচছে না তো এখন এখন মনে করেন ব্যাঙ কাটি কাটি কালার দিয়ে আলাদা দেন লাগবে।
খাটো। তাই
হানিয়ে গেছে
তো এই সুরেশ্বরী যেটা এখন যে ছোট জাত, এটা বাজারে বিক্রি করলে কত টাকায় বিক্রি করা যাবে একটা?
কোনটা এটা, এগুলো এগুলো 30 35 40 ইয়ার তো আমরা বাজার পিস, হ্যাঁ এক পিস।
হ্যাঁ, জোড়া এক পিস।
আমরা কি এটা কি হাসতিয়া মাল নেই? এই যে এগুলো এগুলো মানে ছোটোগুলো বাদ দেন, ছোটোগুলো এগুলো মনে করেন 10 টাকা 8 টাকা করে ওলা এনে দিয়ে দিছে, এগুলো বাদ।
হুম,
কিন্তু বড় যেগুলো এগুলো ধরেন 30 40 তো এমনি মনে করেন যেই কোনো পার্টি মূলাইব।
আচ্ছা,
আমরা তো আয় তো মনে করেন হাইয়ারি দিয়ে লাই মাল লই যায় বাসাতে নি বিক্রি করে দুই পয়সা হায়।
আপনার ফোন নাম্বারটা যদি একটু বলে দিতেন।
আমার ফোন নাম্বার তো আমি বলতে হইলে তো মনে করেন ফোন বাইর করতে হইব।
হ্যাঁ, আপনার ফোন দেখে দেখে বলেন, অসুবিধা নেই। দর্শক, আমরা এখন যেখানে আছি এটি লক্ষ্মীপুর সদর উপজেলার যে জকসিন বাজার, সেখানে রয়েছি আমরা।
জি জি,
হ্যাঁ, বলেন এবার।
এই রে 0177
হুম
এরা 04, বুঝছেন নি?
হুম,
নাম্বারটা কিন্তু ইয়ে করতেছি, কারণ
আচ্ছা দেন, আমি নাম্বারটা বলে দিতেছি দর্শকদেরকে, নাম্বার বের করে দেন। এটা আমরা আপনাদেরকে আসলে বলে দিচ্ছি। দেখুন, এখানে যে নাম্বারটা রয়েছে এটা হচ্ছে 0177, তারপরে 0 হচ্ছে 4টা, এরপরে হচ্ছে 263। এই নাম্বারটিতে আসলে যোগাযোগ করলে আপনার নামটা যেন কি বলছেন, দেলোয়ার হোসেন ভাইকে আপনারা পেয়ে যাবেন।
দেলোয়ার হোসেন। জি।